রিসেন্ট যে বিষয়টার উৎপত্তি সেটা হচ্ছে আমি কিন্তু হ্যাঁ আমি অনন্য মামুনকে এখন তার বলতে কোনো দ্বিধা নেই, অনন্য মামুনকে উদ্দেশ্য করেই একটা স্ট্যাটাস দিয়েছি যেখানে অনন্য মামুনের নাম ছিল না। তারপরে ওই স্ট্যাটাস দেখে ও নিচে নিচে অনেকেই জিজ্ঞেস করেছে কে কে, উত্তর এসছে অনেক জায়গায় অনন্য মামুন, অনন্য মামুন উত্তর এসছে। এরপরে আমার আমার উইদাউট এনি কনসার্ন হচ্ছে নিউজ হয়েছে, অনেকগুলো নিউজ হয়েছে, আমি জানিও না। আজকের কাগজের একজন আমাকে ফোন করে ইন্টারভিউর জন্য ফোন করে, তখন বলছিল যে অনেকেই তো নিউজ করে ফেলেছে, আপনারা একটা আমরা আমি একটা ইন্টারভিউ করতে চাচ্ছি। আমি বলছি আমি তো কাউকে ইন্টারভিউ দেই নাই। তো বলে যে আপু এটা তো নিউজ হয়ে গেছে। তখন আমি ওনার কথাও বিশ্বাস করিনি, আমি ভেবেছি যে উনি হয়তো বা আমার থেকে ইন্টারভিউটা নেওয়ার জন্য এগুলো বলছে। পরবর্তী সময় আমি কি করলাম, আমি ওনার সাথে শেয়ার করেছি, বলে যে আসলে ব্যাপারটা কি। আমি বলছি কি আপনি জেনে রেখেছেন ভালো কথা, কিন্তু আপনি এটা নিয়ে নিউজ টিউজ করেন না। আমি বলছি যে ভাই নিউজ টিউজ করেন না কিন্তু প্লিজ। আমি আচ্ছা বিষয় বিষয়টা বলি ক্লিয়ার করে। কিছুদিন আগে যে কিছুদিন আগে দেশের যে পরিস্থিতিটা ছিল, সত্যি কথা আমি যেই সময়টাতে তার দ্বারা একরকম বলবো যে মানে জুলুমের শিকার হয়েছি সবকিছু মিলিয়ে। আমি আমার পারিশ্রমিক পাইনি, সে আমাকে অপমান অপদস্থ করেছে, নানানভাবে ছোট করে কথা বলেছে, ইন্ডিয়ায় নিয়ে সে আমাকে প্রত্যেক শত শত অপমান করেছে। এই জিনিসগুলা ডাবিং এর দিন চরমভাবে অপমান করেছে। এই জিনিসগুলা আমার ভেতরে জমা ছিল এবং এটা আমার তাকে কোনো না কোনো সময় বলতেই হতো। পরবর্তী সময় তাকে আমি দেখি যে ফেসবুকে সে অনবরত অনেক নীতি কথা, অনেক কিছু যেটা তার স্বভাবের সাথে যায়ই না। একটা মানুষের সাথে মানুষদের তুমি পারিশ্রমিক দিচ্ছ না কাজ করে, তুমি মানুষকে অসম্মান করতেছো আর্টিস্টদেরকে, অথচ তুমি নীতি কথা পোস্ট দিয়ে যাচ্ছ দিনের পর দিন। এটা তো আসলে একটু সহ্যের বাইরে চলে যায়। আপনি এখন করলাম কেন, দেশের পরিস্থিতি তখন আসলে কথা বলার ফেভারে ছিল না। শুনেন, আমি মানে জনে জনে ওইভাবে তো বলতে পারবো না বা তাদের নাম নিয়ে তাদেরকে অসম্মান করার এখতিয়ার আমার নাই, কিন্তু তাকে আমি যেটা দেখেছি, যেভাবে সে কাজগুলো মানে মানে সিস্টেমটা তার যেটা, সেটা একরকমের বাটপারি করেই করে এবং সেখানে দালালি অবশ্যই আছে। বাটপারির উদাহরণ আমি একটা দেই। প্রথম কাজে যে যে বাটপারিটা আমার সাথে হয়েছে সেইটাই বলি। সে আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কি বাটপারি করেছি। আমি তখন বলেছি যে প্রথম মুভিতে আপনি যখন আমাকে কাজে নিয়েছেন, আপনি আমাকে স্ক্রিপ্ট দিয়েছিলেন, স্ক্রিপ্টের থেকে অজস্র জিনিস বাদ দিয়ে অজস্র জিনিস অ্যাড করে আপনি শুট করেছেন। আমি আমার প্রায়োরিটি দেখে কাজ করতে গেছি, আপনি আমাকে একেবারে ডাউন করে দিয়েছেন ওখানে। মাত্র আমার জানুয়ারি রিলিজ হয়েছে, আমি তো আমার হাইট বুঝে সেখানে আমি কাজ করতে গেছি, কিন্তু সে আমাকে অনেকটাই ডাউন করে দিয়েছে এবং সে ওখানে হিরোকে হিরো বানিয়ে দিয়েছে। আসলে এখানে সিস্টেমটা ছিল পুলিশ অফিসার জিনিসটাকে সলভ করে ফেলবে, কিন্তু সে কি করলো, হিরো ইট দিয়ে ভিলেনকে খুন করে ফেলে মানে বাংলা ট্রেডিশনাল বাংলা সিনেমার মতো। আমি তো স্টোরিটা দেখে গেছি। সে এইখানে এক ধরনের বড় রকমের, এটা এটাকে কি বলবো আমি, এটাকে কি বাটপারি বলবো না? আমাকে একরকম নিয়ে বলে নিয়ে আর এক রকম করানো, এটা কি বাটপারি না? বিশ দিনের কথা বলে ইয়েতে নিয়ে গেছে, বেনারসে নিয়ে গেছে, বলছে পাঁচ দিনের কথা, কাজ আমি ষোলো দিন শুটিং করছি, এখন বলতেছে যে আমি তোমারে পাঁচ দিনের জন্য নিয়ে গেছি, তুমি বলছো যে আমি শিখবো। ওনার কাছে আমি কি শিখবো? ওনার কাছে কি শিখবো? উনি সেটে যেয়ে যে ধমকা ধমকি শুরু করে, এই ডিরেক্টরের কাছে আমি কি শিখবো? তার আগে আমি জানোয়ার রায়হান রাফি জানোয়ারে কাজ করে গেছি, আমি হিমেল আশরাফের প্রিয়তমায় কাজ করছি, আমি একটা সিন হলেও আমি ইয়েতে কাজ করছি, মুজিবে কাজ করছি, খালেদা জিয়ার চরিত্রে কাজ করছি। তো এখানে আমার অডিশন নিয়ে কাজ করাই নাই, আমি কি শিখে যাই নাই? আমি আশরাফ শিশিরের সাথে কাজ করছি, আমি শাহ আলম কিরণের সাথে কাজ করছি, এরকম অজস্র ডিরেক্টরের কথা বলতে পারবো যারা হাই প্রোফাইল। তো ওনার কাছে তো শেখার কিছু নাই। উনি আমার সাথে শুধু না, আমি আমি গলা ফাটাচ্ছি বলে আপনারা ভাবছেন যে আমার সাথেই করছে, এটা উনি সবার সাথেই করেন। ওদের আত্মসম্মান বোধ, আমি সেটাকেও দোষ দিব না। যে আর্টিস্টদের এগুলো সহ্য করে কোনো কথা না বলে কাজ করছে তাদেরও আমি দোষ দিব না। যেখানে রুটি রুজি আটকে যায় সেখানে অনেক কিছু সহ্য করে কাজ করতে হয়, সেটাই হয়তোবা করে। খুবই ভালো প্রশ্ন এটা। সেটা হচ্ছে আমি যখন ওই স্ট্যাটাসটা দিলাম, আমি যখন স্ট্যাটাসটা দিলাম, দেওয়ার সাথে সাথে অনন্য মামুন যখন আবার স্ট্যাটাস দিল যে একজন অদক্ষ মানে শিল্পী এই করেছে, স্ক্রিনে তার নিজেকে দেখতে পারেনি বলে এই করেছে, সে কিন্তু নিজেকে নিজেই চিনিয়ে দিল। আমি কিন্তু তাকে চিনাতে যাইনি, আমি কিন্তু তার নামও বলিনি। এইটা যখন দেখলো তখন এই যারা টাকা পায় ওদের একটা গ্রুপের হয়ে একজন আমাকে ফোন দিয়ে বললো যে আমাদের এরকম টাকা পাবে একটা গ্রুপ আছে, আমরা কি ফেসবুকে একটা গ্রুপ করতে পারি, আপু তুমি কি আমাদের সাথে থাকবা? তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে তাদের সাথে থাকি, গ্রুপটা ওরা একটু শক্তি পাবে, ঠিক আছে। এই জন্য কিন্তু ওদের সাথে থাকা। এবং আমার একাকে যখন যেতে বলেছে এই ইয়ে আসিফ, এটা একটু শুনতে হবে, সেটা হচ্ছে আমার যখন একা যেতে বলছে বলেছে সে তখন আমি রাব্বানিকে বলেছি যে আমি আমি কিন্তু আসলে সিক, আমার একটা অপারেশন হবে, দেশে বাইরে যাব। আমি বলছি যে তোমরা আমার টাকাটা বিকাশ করে হিসাব করো কি হয়, কারণ আমার হিসাবে ওরা কখনো টাকা দিবে না সেটা আমি জানি, গেলেও এখানে নেগোসিয়েশনই হবে সেটাও আমি জানি, এতদিনের অভিজ্ঞতা। আমি বলছি যেটা তোমাদের হিসাবে হয় সেটা তোমরা আমাকে বিকাশে দিয়ে দাও অথবা আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দাও। আমি কিন্তু বলেছি সেটা, তারা সেটা করেনি। এবং স্টিল আমি আরেকটা কথা বলবো, টাকা যদি তাদের দিতে হয়, আমার হিসাব সারা বাংলাদেশ জেনে গেছে, তোমরা জানা মানে হচ্ছে আপনারা জানা মানে হচ্ছে সারা বাংলাদেশ জেনে গেছে। এই টাকা আনতে আমি ওই অফিস পর্যন্ত আমার মনে হয় না কোনো আর্টিস্টেরই যাওয়ার আর প্রয়োজন আছে। যার যতটুকু পাওনা আছে হয় বিকাশে দিয়ে দিক অথবা ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দিক যদি ডকুমেন্ট রাখতে চায়, that's it. এবং আর একটা কথা বলবো, সে যে বলে যে টাকা পায় নাই তাহলে কাজ করছে কেন, ভালো কথা, ডকুমেন্ট কোথায়, এগুলো বলেছে না? শুনেন, টাকা দেওয়ার সিস্টেমটা ওদের অফিসের এমনই, বলতে হবে অ্যাসিস্ট্যান্টকে, প্রোডাকশন ম্যানেজারকে। অনন্য মামুন কখনো টাকা পয়সা নিয়ে ডিলই করে নাই, কখনোই না। এজন্য আমরা অভ্যস্ত হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বলা এবং ম্যানেজারকে বলে, ইভেন if আমি যখন উনিশ দিনের পর ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসব, সেই সময় আমি রাব্বানি ভাইকে বলছি যে রাব্বানি ভাই এখানে শাড়ি টাড়ি এত সস্তা, গিফট নিয়ে যাব, টাকা পয়সা দিবা না, এতদিন কাজ করলাম। আপু টাকার তো অনেক প্রাইস, ওই একই একটাই মানে দুই তিন লাইন মুখস্থ করে ওরা নিয়ে নিছে। টাকা পয়সা অনেক সমস্যা যাচ্ছে, খুব ক্রাইসিস যাচ্ছে, প্রডিউসার টাকা দিচ্ছে না, তোমরা একটু এরকম ইয়া করো, ঠিক আছে। এই বলে আমাকে যাওয়ার দিন ইয়াতে বসে এর কি বলে এয়ারপোর্টে বসে আমাকে কিছু টাকা দিছে, এবং ওই দিন আসার সময় কিছু টাকা দিছে, এই ষোলো হাজার টাকা আমাকে দিছে। এবং সে যে বলতেছে যে পাঁচ দিনের কথা বলে নিছি, নো, বিশ দিনের বিশ দিনের কথা বলে নিছে। আমি এখানে কাজ করব না, আমার শিডিউল দিব না, আমি তো জেনে নিছি যে আমার কয়দিন, আমি বিশ দিন হিসাব করে রেখে তারপর আরো দুই দিন রেখে তারপর আমি এখানে শিডিউল দিয়ে গেছি। ভাবে সে তো শান্তি মতো এখানে তো বিশাল বাজেট দিয়ে আমাদেরকে শান্তি দিয়ে কাজ করানোর সুযোগ হয় না তার। তো তারপরও ওই ইন্ডিয়াতে আমি যখন গেছি, আমার ক্যারেক্টারটা তো একেবারে কম ইম্পর্টেন্ট না, দরদ রিলিজ হলে দেখবেন, তো সেখানে এক ঝলক আমি আমার নিজের উপস্থিতি প্রত্যাশা করতেই পারি। কারণ দেশে এসে সব থেকে বেশি দরদ নিয়ে ইন্টারভিউ করেছি আমি, ইন্টারভিউ দিয়েছি আমি, এবং আমাকে সবাই নেগেটিভ প্রশ্ন করেছে, অনন্য মামুন তো এরকম, তা তোমাদের সাথে কিরকম করেছে। আমি সব পাহাড় ঠেলে আমি তাকে উপরে রেখেছি সবসময়, কারণ যে দরদটা অ্যাটলিস্ট মানুষের একটা পজিটিভ ভাইবে থাকুক, যে দরদের প্রতি মানুষের একটা আগ্রহ থাকুক। আমি বলছি কি, যত যা কিছু গেছে বাদ, সব বাদ, দরদ অন্য লেভেলের, অন্য লেভেলের বানাইছে মামুন ভাই। কারণ ওখানে বিদেশি টিম ছিল, ওখানে মামুন ভাই তাদের সাথে কনসার্ন করে একটা ইয়ে তৈরি করছে, অনেক ভালোভাবেই সে বানাইছে। তো এখানে কি যেন ছিল প্রশ্নটা, ট্রেলার, প্রশ্নই আসে না। ওই যে একটা লাইন আমি অভিমান করে লিখেছি, এটা ভাই বোনের সম্পর্ক থেকে, মামুন ভাই আপনি আমাকে টিজারে রাখলেন না, thank you. এইটা নিয়ে দ্বিতীয় দিন আর কোনো দিন কথা হয় নাই। তারপরে ওই যে দুবাইয়ের একটা পোস্ট, একটা স্ক্রিনশট আছে যেটা, ওটা আমি বহুবার বলেছি, আবারও বলছি, আমার আমি ইউএসএতে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবো, আমাদের আর্টিস্ট কোটায় কিন্তু ওটা একটা অপশন আমাদের জন্য আছে, এটা দেশে বসেও করা যায়। আমার সব কাগজ আছে, আমার ইয়ে ছিল না, এফডিসির কার্ডটা ছিল না, হ্যাঁ শিল্পী সমিতির কার্ডটা ছিল না, ওটাও আমার এখন হয়ে গেছে। এখন শুধুমাত্র আমার একটা অ্যাওয়ার্ড নেই ভাই। বহু মানুষ অ্যাওয়ার্ডের জন্য আগে বলতো, আমার ভুল ওইখানে হয়ে গেছে, তখন নেই নাই বিভিন্ন কারণে, এখন তো আমার দরকার। তো আমি আমার যারা আমি ভাই বলি, ওর আর ওই যে রেমুনারেশনের কথা বলে না, আজকে আজকে এটা যদি ছোট লোকই ধরেন, ছোট লোকই, ওরা আমার যতটুকু দিছে, মানে ভাইয়ের কাছে কি টাকা পয়সার হিসাব আছে? ওই হাউসে যে ওরকম বহুত মানে খরচ করে আসার মতো আত্মা আমার আছে, আমি এগুলা এত কঠিনভাবে চিন্তা করি না। সম্পর্কের কাছে অনেক কিছুই তুচ্ছ আমার কাছে। আমার অভিযোগ প্রথমত ছিল সে আমাকে অপদস্থ করছে বিভিন্নভাবে, এবং সেই অপদস্থের রেশ সে উইদাউট my permission আমার মেসেঞ্জারের স্ক্রিনশট সে পোস্ট করেছে।
এইটা একটা দণ্ডনীয় অপরাধ।
ব্যবস্থা নেবেন কিনা?
সে অবশ্য আমাকে সরি বলবে, সরি যদি না বলে অবশ্যই আমি ব্যবস্থা নেব। টাকা পয়সা যেটা যে পাবে, টাকা পয়সা নিয়েই যখন এত কিছু হয়ে গেল, টাকা পয়সাকে তুচ্ছ করেছে কিনা ওই ওইটা আবার একটু বলি। সেটা হচ্ছে যে আমি নিজেকে অনেক বেশি মানসিক শক্তিশালী একজন মানুষ মনে করি। আমার মানসিক শক্তির ধারে কাছেও কেউ নেই। তারাই কিন্তু আমাকে একত্রিত করেছিল, তারাই আমাকে একত্রিত করেছিল। এবং জাহাঙ্গীর নামের একটা ছেলে আমাকে প্রথম দিন পোস্ট দিয়ে টেক্সট করেছে আমাদের ওই গ্রুপে যে আপু তুমি এস এস গুলা দিয়ে দিচ্ছি, সবগুলো নিয়ে তুমি পোস্ট দাও, তুমি তো সেই পোস্ট দাও। সেই ছেলে কালকে কি করেছে, মামুন ভাইয়ের সাথে ছবি দিয়ে আমি এটা যেটা করেছি খুব ভুল করেছি, মামুন আমাকে সবচেয়ে সবার আগে চলচ্চিত্রে নিয়েছে, এই করেছে ওই করেছে, বহুত সাফাই টাফাই করে। ওর স্ক্রিনশট আমার কাছে সবগুলাই আছে, ও যা যা বলেছে ওই রকম ভাবে পাল্টে খেয়েছে। এবং মামুন ভাই সবাইকে ইন্সপায়ার করার মানে ইয়া করার বায়াস করার ট্রাই করেছে। কালকে রাতে কালকে রাত্রে একটা মানে কি বলবো কম করে হলেও ষোলো থেকে সতেরো জনের একটা কনভারসেশন, হ্যাঁ আমার গলা কিন্তু ভেঙে গেছে। আমি বলছি যে না, আমি প্রেস মিট করবই করবই। সে নাকি আমার নামে মামলা করবে, সে নাকি ব্যবস্থা নিবে। Okay, I am ready for that, what he will do. একটু আগে এটা ব্যাখ্যা দিছি, আমি আবারও বলছি। বিষয়টা হচ্ছে আমার বাসায় দুই দিন করে প্রায় বিশ বাইশ জনের মতো সাংবাদিকরা গেছে, ওনারা আসতে চেয়েছে। আমি আমি যেহেতু একটা প্রশ্ন তুলেছি, আমি যেহেতু এখানে একটা প্রশ্ন তুলেছি, তুলতে না যেও কাজে কাজে এই জিনিসটা হয়ে গেছে, সেহেতু আমি সাংবাদিকদের অ্যাটলিস্ট ক্লিয়ার করি করে রাখি সবসময়, কারণ ও এরাই আমার পাশে থাকে, আর কেউ নাই। কিন্তু ওখানে হয়েছে এত আসছে, ওরা একটা টিম গেছে আমার বাসায়, বলছে তো আমি বলি কি এত মানুষ সবাই আসতে চায়, বলে আপু অনেকেই আসতে চায়, অনেকেই ইন্টারভিউ নিতে চায়, কিন্তু বাসাটা তো একটু মানে ভেতরের দিকে, এখানে এত দূরে আসতে চায় না, আপনি কি একটা প্রেস মিট করা যায় না আপু, একটু করেন না, সেটা সব থেকে ভালো হবে। এইটা মনে করো যে তো এই যা বসে রয়েছে তোমরা একটা আমাকে পরামর্শ দাও, এটা আমি নিছি, আমার ভালো লাগছে যে এই যে সবাই একত্র হলো, এটা একবারে বলে দিলাম, এইটা গেল। আর হচ্ছে আমার চাওয়া ছিল একটাই, যে আমার টাকা দিক পরে, ওদের টাকাগুলো যেন আগে একটু দিয়ে দেয়, তারপর আমারটা নয় শেষেই দিক। ওদের টাকা, ওরা বলতে আমাদের একটা গ্রুপ আছে যারা আমাকে নক করেছিল যে আমরা সবাই টাকা পাবো, তারা এখন মানে ব্যাক স্টেপ দিয়েছে। হ্যাঁ যাই হোক, তো ওইটা আমি বলি, এটা এটা একটু কথাটা শেষ করি যে ওদের ওদের টাকাটাই ওদের টাকাটাই হচ্ছে ওদের টাকাটাই আমি আগে প্রায়োরিটি দিয়েছি সাংবাদিকদের সামনে।
মানে দরদের টিমের আরো অনেকে বাকি আছে। ও।
তখন আমি বলছি ভাই টাকাগুলা একটু ব্যবস্থা কি করে দেওয়া যায় না, আপনারা একটু ফোন টোন করে কোনোভাবে। বলে কি আপু চিন্তা করেন না, ব্যবস্থা হবে। ওরা বলছে এই সিচুয়েশনটা কিন্তু এই এখন আমি মনে করো যে আমি ঘরের মধ্যে যে আমার ঘরে যে আমি কথা বলতেছি আমার মানুষদের সাথে, তখন ওদেরকে ইন্সপায়ার করতে চাইছি যে আমার সাথে যেন আজকের প্রোগ্রামটায় থাকে। সেজন্য বলছে এই সাংবাদিকরা বলছে ওদের অনুরোধে একটা প্রেস মিট করতেছি, ওরা তো আমার সাথে আছে, আর হচ্ছে যে তোমাদের টাকা পয়সা ওরা জোগাড় করে ইয়ে করে দিবে, কালেক্ট করে দিবে। জাস্ট এই অনন্য মামুনের সম্পর্কে আমার আর কোনো অভিযোগ নাই, শুধু একটা কথা বলার আছে, সেটা হচ্ছে মানুষের ব্যক্তিগত জীবন এবং প্রফেশনাল লাইফ কখনো এক করা উচিত না। আমাদের অনেক আর্টিস্ট এই জিনিসগুলো একত্র করে ঝামেলায় পড়ে গেছে, ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। এতদিনের যত যাই বলি না কেন, যে আর্টিস্টই আমি হই না কেন, ক্যারেক্টার আর্টিস্ট, আমি কখনো আমার পার্সোনাল লাইফকে প্রফেশনাল লাইফের সাথে মিলাই না। মামুন ভাইয়ের সাথে আমার একটা ব্যক্তিগত ওনার পারিবারিক সম্পর্কের মতো একটা সম্পর্ক ছিল। ওনার অনেক ব্যক্তিগত অনেক কিছু আছে যে বিষয়গুলো নিজে দায়িত্ব নিয়ে সলভ করার চেষ্টা করেছি, নিজে দায়িত্ব নিয়ে সলভ করার চেষ্টা করেছি, কোনো কিছুর তোয়াক্কা করিনি। উনি মন্দ না ভালো, অন্ধের মতো ওনার উপরে একটা ফেথ ছিল, একটা ভরসা ছিল, একটা ভালোবাসা ছিল ভাইয়ের মতো। আমার একটাই ভাই, উনি হচ্ছে আইইউটির প্রফেসর ডাক্তার ডক্টর তসলিম রেজা। তো উনি ওনাকে যেরকম ভাবি আমি মামুন ভাইকেও সেরকমই ভেবেছি, কিন্তু রক্তের জিনিসের সাথে আসলে কোনোটার তুলনা হয় না। আমার আপন যদি রক্তের ভাই হয়তো মামুন ভাইকে, মামুন ভাইরা আমি সেকেন্ড দিন বলতাম যে আপনি আজকে এই এই আর্টিস্টের টাকা দেন না কেন, এক্ষুনি দেন, ওই আর্টিস্টের কেন দেন না, ওর সাথে এমন করতেছেন কেন, আপনি এই মিথ্যাচার করতেছেন কেন ওর সাথে, এইটা আমি দাবি নিয়ে বলতে পারতাম। যেহেতু সে আমার এক মায়ের পেটের না, এই জন্য ওইভাবে বলার কোনো সুযোগ নাই। আরেকটা কথা বলার আছে, সে আমার টাকাগুলো যখনই দিবে, আমি তো বলেই দিছি যে আমাকে বিকাশে অথবা হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিবে, এবং আমার স্ক্রিনশটগুলো আমার পারমিশন ছাড়া সে যে পোস্ট করেছে এটা একটা দণ্ডনীয় অপরাধ করেছে। আমি যাদেরগুলো পোস্ট করেছি আমি তাদের পারমিশন নিয়ে করেছি, তাদের সেই প্রমাণ আমার কাছে আছে, তারা বলেছে বলেই আমি পোস্ট করেছি। এবং যেহেতু মামুন ভাই বলেছে যে ও কিসের টাকা পাবে, ওর কাছে কোনো ডকুমেন্ট আছে, আমার কাছে যেহেতু কোনো ডকুমেন্ট নাই, কোনো ডিড নাই, তাদের কাছে কেন নাই? একটা প্রোডাকশনের রিসিপ্ট থাকবে না যে অমুক আর্টিস্টকে আমি এই টাকা দিয়ে শোধ করে দিছি, রিসিপ্ট থাকবে না? একটা প্রোডাকশন হাউসে তো সবারই থাকে রিসিপ্ট, আমিও টাকা নিলে আমার আমারও কাছেও থাকবে সেই রিসিপ্টের একটা অংশ, একটা অংশ তাদের কাছেও থাকবে যে ওই ওই আর্টিস্টকে টাকা শোধ করে দিছি। কই দেখাক তারা যে সব আর্টিস্টের টাকা শোধ হয়ে গেছে, দেখাক। আমি সেই ডকুমেন্ট যেহেতু নাই, যে যেতটুকু ডকুমেন্ট আছে সে ততটুকু তো আমি শো করবো, এবং তাদের পারমিশন নিয়েই আমি সেগুলো পোস্ট করেছি। দুইজন অবজেকশন জানিয়েছে, তাদেরটা ওখান থেকে ডিলিট করে দিয়েছি। সে আমার পারমিশন ছাড়া আমার এটা করে, এটা দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে?
আচ্ছা আপু, আপু আমার একটা প্রশ্ন ছিল, আপনি তার কাছে কত টাকা পাবেন? এই টাকার অঙ্কটা একটু বলে দেন। আপনার বড় ভাই আছে তো, এই জন্য আমি প্রশ্ন করি নাই ভাইয়ের সামনে।
আমি বললাম তো, আমি বললাম তো উনিশ দিন উনি উনি এখন ওনার হিসাবের সাথে আমার হিসাব মিলবে না, আমি আমার হিসাব অনুযায়ী বলছি, সেটা হচ্ছে উনিশ দিন আমি ওখানে থেকেছি, ষোলো দিন আমি শুটিং করেছি, ধরলাম আমি ষোলো দিনই।
তাহলে ষোলো দিন হিসাবে আপনার ক্যালকুলেশন আছে এক লাখ ষাট হাজার টাকা আসতেছে।
হ্যাঁ, যদি ধর তা ষোলো হাজার টাকা সে আমাকে পে করেছে, এক লাখ ষাটও যদি ধরি, তিন দিন বাদই দিলাম উনিশ দিনের, ষোলো হাজার, ষোলো দিনে এক লাখ ষাটের ষোলো হাজার টাকা সে আমাকে দিয়েছে,
তার মানে এখনো অনেক সিংহভাগ বাকি আছে।
বাকি আছে।
ওটা তো নর্মালি আমরা যাই।
এখন যদি টাকা আমি ধরবো, টাকা আমি যদি ধরি, আমি রেডিওটা ধরি চার দিন শুটিং করছি।
আচ্ছা, একটা বিষয় এসে যায় এখানে, রেডিও পোশাইতে টাকা পাননি আর অনন্য মামুন বলেছেন পেয়েছেন আপনি।
হ্যাঁ, আচ্ছা
আপনি যদি না পেয়ে থাকেন তাহলে কেন কাজ করলেন, অনন্য মামুনের প্রশ্ন।
আচ্ছা, প্রশ্নটা উত্তর অনেকগুলা। ভাই বোনের সম্পর্ক বুঝেন না, সবসময় ক্রাইসিস শো করেন, আপনি আমার ভাই বোন, আমার অনেক ক্রাইসিস, আমার কাছে টাকা নাই, পরের প্রজেক্টে পোষায় দিব। সিস্টেমটা তো এখানে আটকে গেছে।
এই এই সিনেমাটার নাম কি দরদ সিনেমায় কাজ করার ওই ওই সময় আপনার এই টাকা পাবেন, এই তো?
দরদ সিনেমার টাকা পাবো, আপাতত দরদ সিনেমারই টাকা পাবো।
মানে এটা নিয়েই ঝামেলা হয়েছে, এটা নিয়েই।
শেষ করছি, শেষ করছি।
ঠিক আছে, ওকে।
আপনার আপনার জানা মতে কি?